আজকে আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি Redmi Mi 6A ফোনের FRP factory reset protection unlock করার সম্পূর্ণ প্রসেস। এই ফোনটি যখন আমাদের কাছে আসে তখন এটি গুগল অ্যাকাউন্ট লক ছিল, যেটা অনেক FRP lock বলে জানেন। এখন দেখুন ফোন অন করার পর কিভাবে গুগল অ্যাকাউন্ট চাই। Unlock টুল বা সফটওয়্যার চালু। আমরা এখানে ব্যবহার করছি একটি নির্ভরযোগ্য FRP unlock tool, যেটা দিয়ে খুব সহজে Redmi Mi 6 এর FRP unlock করা যাবে। ফোন পিসিতে কানেক্ট করার প্রসেস শুরু। ফোনটি USB কেবলের মাধ্যমে কম্পিউটারে কানেক্ট করছি এবং টুলের মাধ্যমে আনলক প্রসেস চালু করলাম। মাত্র কয়েক সেকেন্ডের মাধ্যমে FRP lock remove হয়ে গেল। এখনও ফোনটি নতুন করে সেট আপ নিচ্ছে, আর কোনো গুগল অ্যাকাউন্ট চাইছে না। এভাবে খুব সহজে আপনি Redmi Mi 6a FRP unlock করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।